আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কথা বলবো ভিয়েতনাম সম্পর্কে। এটা ভিয়েতনাম শহর। কথা বলবো এটাই যে আমাদের দেশে অনেকগুলো দালাল চক্র আছে এবং ভিয়েতনাম আমগো দেশেরই কিছু লোক ওইখানে থাকে, ওরাও একটা দালাল চক্র। মানে এই দেশের কিছু দালাল চক্র আর ওই দেশের কিছু দালাল চক্র মিলা বাংলাদেশ থেকে কিছু অসহায় মানুষগুলারে বাংলাদেশ থেকে কিছু অসহায় মানুষগুলারে বিভিন্ন কাজের প্রলোভন দেখায়, বিভিন্ন অফার দেখায়, বিভিন্ন টাকার লোভ দেখায়, অল্প টাকা বেশি বেতন দেখায় তারা নিয়ে যেতেছে। এই কারণে বলতেছি যে ভিয়েতনাম কোনো ওয়ার্কিং ভিসা নাই বাংলাদেশিদের জন্য, ভিয়েতনামে কোনো কাজের ভিসা নাই বাংলাদেশের জন্য, ভিয়েতনামে বাংলাদেশের জন্য কোনো কাজ নাই। ওইখানে আপনি শুধু ট্যুরিস্ট যেতে পারবেন। আর ওইখানে একটা টিআরসি আছে, টিআরসি মানে টেম্পোরারি রেসিডেন্সি, ওইটা দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না, ওইটা দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। শুধু আপনি ওইটা এক্সটেনশন করে ওইখানে আপনি থাকতে পারবেন। ওইখানে থেকে আপনি যত ইচ্ছা আপনি অত ভিয়েতনামে বাংলাদেশ থেকে যাইতে পারবেন, আসতে পারবেন। জাস্ট একটা ট্যুরিস্ট, এটা এক্সটেনশন করা যায়, মাল্টিপল করা যায়, বিভিন্ন ধরনের ডাবল এন্ট্রি করা যায়। এটা দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না, সুযোগ পাবেন না। এখানে কোনো দালাল চক্র আছে, ওরা বিভিন্ন কাজের অফার দিয়া বিভিন্ন কাজের অফার দিয়ে বিভিন্ন লোভ দেখাইয়া মানুষের থেকে অনেক টাকা হাতায় নিয়ে যেতেছে। এই জন্য সবাই বিনীত অনুরোধ যে এই কাজে কেউ করবেন না, এই ধরনের কোনো কিছু করবেন না। আপনি যা যাচাই করে নেন, বাংলাদেশের লোকদের ভিয়েতনামে কোনো কাজের কোনো অফার নাই, কোনো ধরনের কাজের কোনো অফার নাই, কোনো কাজের ভিসা নাই, কোনো ওয়ার্ক পারমিট নাই। সরকারিভাবে কিছু আছে, এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সরকার ওইটা নিয়ে যায়। ওইটা বিভিন্ন কাগজপত্র বের কইরা বিভিন্ন কাগজপত্র বের করে বিভিন্ন দৌড়ঝাঁপ করে তারপর আপনার ওটা বের করতে হয়। এটা হলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সরকারিভাবে যদি সুবিধা থাকে। এ বলে শেষ করছি, ধন্যবাদ।